চাষি কষ্ট করে ফসল ফলায় মাঠে, সেই ফসলই বেচতে যাই দাম পাচ্ছে না হাটে। এদিকে ভুট্টা চাষিদেরও শোনা যাচ্ছে গল্প, তাকে সার পাওয়া যাচ্ছে অল্প। বাংলা সারের সংকটে যাচ্ছে না পাওয়া, চাইনা পাওয়া যাচ্ছে অল্প। সেই সার ভুইতে দি চাষি, সার কিন্তু গলেনি। আর এই কথা মনের দুঃখে চাষি কাউকে বলেনি। এদিকে কপিত পাওয়া যাচ্ছে না দাম, কপির চাষে নাই আগুন, আর দাম নিয়ে গেল বাগুন। কপি হাটে নিয়ে গেলে 10 টাকায়ও খাচ্ছে না, এমনি দিলেও ছাড়ছে না, বাঙালি তো। এদিকে ইউরিয়া সার পাওয়া যাচ্ছে অল্প, তাই আজকে শুনতে যাচ্ছে আমরা মাঠ চাষিদের গল্প। চলেন। ওই তো এক ভাই কপি চাষি যাচ্ছে দেখা, তার কপির হিসাব তো খাতা কলমে সব লেখা। তো চলেন আমরা যাই কই আসি চাষির সাথে দেখা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তে ভাই, আপনি যে কপিটা চাষ করেছেন, এই কপিতে এই বছরে কেরাম টাকা পয়সা লাভ লস?
কপি বেশি খুব একটা লাভও হয়নি, লসও হয়নি। তিনতলা বাড়ি কমপ্লিট করেছি, একটা গাড়ি কিনেছি।
ওরে বাবু রে, এদিক কপি নাকি হাটে নিয়ে গেলেও ঠাপাচ্ছে না, কুকুরের দিলেও শোকছে না, আর সে কপি পেয়েছি তিনতলা বাড়ি আর ও গাড়ি, এত কিছু করে ফেললো। বিষয়টা তো ভালো করে দেখতে হচ্ছে। তো ভাই, আপনার এই কপির রহস্যটা কি?
ও মেলা রহস্য বাপু, ও তার বলতে গেলে রাত দিন পোয়াবে না নে।
ওরে বাপু রে, এত বড় রহস্যজনক কাহিনী তোমার কপিতে। তাহলে তোমার এই কপির বিস্তারিত আমাকে একটু বলো, আমরা একটু শুনি।
বিকালে এসে পাতা কাটতে হয়, ভোরবেলা ভোর কোলের ভিতর দেয়, সেই শীতের ভিতরে ভাই বুঝবো কি রে কপি কাটতে হয়। 300 টাকার কপি পেয়েছি, 700 টাকা জন কামায়, এদিকে আবার 500 টাকা গাড়ি ভাড়া দিতে হয়। এবারটা হিসাব মেলি দশ কোন জায়গায় দেখো এবারটা।
তাহলে বাবু 700, 500 আর 300, এই 1500 তো তাহলে তোমার লাভ।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কি দি কি করলে বাবু, আমি তো কিছুই বুঝলাম না।
তো এখন বর্তমান যে অবশিষ্ট কপিগুলো আছে, এগুলাকে আপনি কি করতে চাইছেন?
এই কপিগুলো রাখা হয়েছে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আসবে, এসে ওর মেয়ের বিটি লাগবে, নিয়ে যাবে। যাইছো কানে শুনলে না আর?
এইসব লোকের এই ভুইতে রিপোর্ট করতে আসাই লস আমার বড় বড় লোকের সাথে হাত কন কন কেস মেস খাই যায়। তোমার কপি নিতে থাকো বাবু, আমি গেলাম। কপি চাষির যা গল্প, ও কথাই একেবারেই হয় না, তার কথা তো একেবারে আমার জানে হয় না, তাই ভয়তে আলাম চলি। এবার যাবো একটু ভুট্টা গাছ গাছ মইলি, চলেন।
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা পেটি কোট আছে। হাই, এই ভুট্টা চাষ করতে যাই সারের যে সংকট, চাষ কি হয়?
হ্যাঁ বাপু রে, আমি কি ভূত না পেতনি? চাষিদের পুরাই ফেল। বাবু,
হ্যাঁ হ্যাঁ, কিটা গো, কিটা গো বাবু, কিটা গো, কিটা গো?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবু, কিটা তুমি? আমার এই ভুটের মধ্যে ভর দুপুর বেলা কি করতে আছো তুমি?
বাপু আমি সাংবাদিক।
বাপু তুমি সাংবাদিক, তাই এই ভর দুপুর বেলা করে আমার এই ভুটের মধ্যে ভূতের মতো করে কি তোমার?
তোমার এই গানের কণ্ঠটা খুবই সুন্দর বাপু, তাই ওই যাইছিলাম ভুঁইয়ের পাশ দিয়ে শুনলাম, তাই এসে এখানে তোমার কাছে বসলাম। যে তুমি তো ভয় কারণ তা তো আমার ভাবতে পারিনি।
হয় বাপু, এই জীবনে প্রথম একটা লোক আমার গানের প্রশংসা করলো। তো বাপু তোমার দেখে আমার খুব ভালো লেগেছে, কি বলবা বলো?
আমি হচ্ছে সাংবাদিক, আইলাম ওই নিউজ রিপোর্ট করতে, তে চাষিদের গল্পটা শুনছি, তে তোমার এই ভুট্টা চাষ সম্পর্কে আমাকে একটু কিছু বলো।
হয় বাপু, আমিও বহুদিন থেকে খুঁজছি যে একটা সাংবাদিক আমার ভুঁইর পর আসুক। এই যে আমাদের এই চাষিদের কানে এই যে সমালোচনা বা এই যে ষড়যন্ত্র শুরু হয়েছে, তো মনে করো যে আমাকে চাষবাস এবছর আর হবে না। তো তুমি আজ খুব ভালো করেছ বাপু।
বাবু তোমার এই ভুঁইতে সার কি খুব অল্প দিন মানে আজকালের ভেতরে কি প্রয়োগ করা হয়েছে?
না বাপু, এই সার দিলাম এক মাস আগে। এই দোকানদার কইলো যে এই যে এই সেই বাংলা বাংলা নাকি ইংরাজি বলে সেটা পাওয়া যাচ্ছে না, এই যে চাইনাই নিয়ে যাই দাও। তো বাপু দিলাম, এই সমান পানি মানে দিলাম বাপু, মাজা সমান পানি, এইরাম এরম সাঁতার দিয়ে দিলাম, সাঁতার গলিনি। এই কথা তো আমি মনে দুঃখে কাউকে বলিনি। তা আপনি আসলেন সাংবাদিক, আপনার কাছে কই কথাটা?
হ্যাঁ বাবু, হয়তো তোমার এই কথা শোনার জন্যই তো আমি তামান্নার দড়ি বেড়াচ্ছে, সে লুঙ্গি বেশ চলে আইছে রিপোর্ট করতে, অফিস থেকে ফোন দিয়ে আমার বলছে রিপোর্ট কর নাই মলি, তাই সে প্যান পাড়ার সময় পাইনি। ভেদ ভেঙে কও কথা কটা।
হয় বাপু, এই কথা শোনা ভালো কথা, খুঁচাইনি বারবার মুখে মাই ঠেলছস কি করে?
বাবু এটা হলো মাইক, এই মাইকের মাধ্যমে কথা হচ্ছে ওই ক্যামেরার মধ্যে যাবে।
ও ওই এই ক্যামেরায়, ওই তোমার এই ক্যামেরার মধ্যে যাবে কথা, আগে তুই বুঝি কবা না।
হয় বাবু।
তে বাপু আইসো, বইসো এখানে, বুঝি বলি কথা কথা।
তে বাবু এই যে এখন তো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যে আপনি আগাছাগুলো মারছেন, এইগুলা দমন করার জন্য তো এখন অনেক প্রকারের বিষ প্রক্রিয়া উঠেছে, আপনি কি সেইগুলো ভুঁইতে প্রয়োগ করছেন না?
হয় বাপু, ও বেশ দিয়েছি। দোকানদার বললো যে ভাই ভই কটুক, আমি করলাম 1.5 বিঘি। বললো 1.5 বিঘি এই বিষটা নিয়ে যাই, যদি 5 ঢপ করো তাহলে 3 মুটকি কেটে দিবা, আর যদি 2 ঢপ করো তাহলে অর্ধেক করে দিবা। আমি 1 ঢপ তামান ভই দিয়েছি, কোনো জায়গায় পড়েছে কোনো জায়গায় পড়িনি, সব জায়গায় মিল করে দিলাম বাপু। কিন্তু যেই কটায় পড়ি সেই ঘাস কটাও তো মরতে পারে, সে কটাও তো মরিনি,
তে বাবু বিষ কি তুমি ভালো করে দিয়ে এলে না?
দিলাম বাপু। ওই ওই মনে করো যে বীজ দেওয়ার পরে তা প্রায় 10-12 দিন পর দোকানদারের কাছে গেলাম, ভাই বললাম ভাই আমার তো বেশি কোনো কাজ হয়নি। বললি ভাই বীজ দেওয়া হয়নি তোমার। আমি দেওয়া হয়নি, আপনি বললেন এই এক ধাপে 3 মুটকি, আর যদি 10 কাটা ভুই হয় তাহলে অর্ধেক অর্ধেক দিবা। আমি তো তাই দিয়েছি, মরেনি তো।
তাহলে তো বাবু বিষয়টা খুঁটিয়ে দেখার দরকার, দোকানদারের কাছে যাই তাহলে শোনা লাগছে।
এই ফকিরটা বিদায় কর।
ভাই আমি তো ফকির না, আমি তো সাংবাদিক।
দোকানে সাংবাদিক আইছে, ডেট ওভারে মালটাল আছে নাকি? থাকলে শিগগির সরা।
ডেট ওভারের মাল টাল আর কি, সার আর বিষটাই থাকতে পারে।
ভাই বিষয়টা হচ্ছে আপনার দোকানে নাকি ডেট ওভারে সার আর বিষ আছে, তো এই বিষয়টা কি সত্য? আপনার দোকান থেকে যে সার বিষ নিয়ে যায় চাষিরা চাষে প্রয়োগ করেছে, এতে তো কোনো কাজ হয়নি, এ বিষয়ে আপনার বক্তব্যটা কি?
সার বেশি কাজ হয়নি, চাষি ভালোভাবে দিতে পারেনি তাই কাজ হয়নি।
ভাই সবসময় কি চাষিদেরই দোষ হয়? বিক্রেতাদের কোনো দোষ হয় না? চাষিরাই ভুল করে সবসময়।
ভাই আমি দোকানের মহাজন, আমি টাকা পয়সা দিই আর আমার সব মাল মাটি কর্মচারী কেনে। এই তাহলে তুই দোকানটা ঝাড় দিয়ে পরিষ্কার কর, আমি নামাজেতে ঘুরে আসি।
ওই দেখো সব দোষ কর্মচারী, সব দোষ কর্মচারী। দোকানে কাজই করবে না, দেয় মাসে 5000 টাকা বেতন, কবে পুলিশ টুলিশ এসে আমার ধরে নিয়ে যাবে, কত নামাজ পড়তে যায় ছাড় পাই যাবে। সকালবেলাকে সব বড় সাংবাদিক নাম আছে, হ্যাঁ লুঙ্গি আর খুসাই নিয়ে বড় সাংবাদিক হয়ে গেছে।
বাপরে, এই দেখছি ঝাড়ের চেয়ে কোন চিজ জোর বেশি। দোকানদার গেল নামাজ ভর্তি, আর কর্মচারী মুখের উপর নাতি মারি দোকান বন্ধ করতে চলে গেল। দর্শক মন্ডলী আপনারা সবই তো জানলেন, এই হইলো অবস্থা। চাষি দেয় দোকানদারের দোষ, দোকানদার দেয় কর্মচারীর দোষ, সব দোষ। এই আমি সাংবাদিক, কর্মী সাংবাদিক।